শুভ সকাল বন্ধুরা, যারা নিরামিষ রান্না পছন্দ করেন আজকের রেসিপি তাদের জন্য। আমি কালীপদ, আপনারা দেখছেন Room Canteen youtubechannel. আজকের রেসিপি পটল পোস্ত। পটল পোস্তর জন্য পটলগুলোকে পুরোপুরি না ছাল ছাড়িয়ে মাঝে মাঝে ছাল রেখে দিয়েছি। এক টেবিল চামচ পোস্ত, এক টেবিল চামচ সর্ষে, হাফ টেবিল চামচ জিরে ও দুটো কাজু দিয়ে একটা পেস্ট করেছি। একটি গোটা টমেটোকে পেস্ট করে নিয়েছি আর আদা পেস্ট করে রেখেছি। এরপর কড়াইতে গরম করে সর্ষের পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে ওর মধ্যে আগে থেকে ছাল ছাড়িয়ে রাখা পটলগুলো দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে ওর মধ্যে পটলগুলো দিয়ে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দেবো। পটলগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। পটল ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে দিয়ে দিতে হবে পটল পোস্তর জন্য দুটো এলাচ, এক টুকরো দারুচিনি ও বেটে রাখা আদার পেস্টটি।
আদার কাঁচা গন্ধ চলে গেলে ওর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা টমেটো পেস্টটি। এরপর ওই মশলার মধ্যে পরিমাণ মতন হলুদ, ঝাল অনুপাতে লঙ্কার গুঁড়ো ও ধনে গুঁড়ো দিয়ে দেবো। টমেটোর কাঁচা গন্ধ চলে গেলে ওর মধ্যে দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা সর্ষে পোস্তর পেস্টটি। মশলা থেকে তেল ছেড়ে দিলে ওর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা পটলগুলোকে। পটলগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। এরপর পরিমাণ মতন নুন দিয়ে পরিবেশন করুন পটল পোস্ত। রান্নার রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন ও বন্ধুদের সাথে শেয়ার করুন।